সবাইকে আমার তরফ থেকে ছোট্ট একটা জবা ফুলের শুভেচ্ছা। আর যারা যারা আমাকে ফুলের ভালোবাসা দেন, ইভেন ফেসবুক পেজে যারা সবাইকে ফুলের ভালোবাসা দেন, সবার জন্য এই ফুলটা আমি ডেডিকেট করলাম। আমার তো আর সম্ভব না আপনাদের ফুল দেয়া, ফুল দিয়ে বরণ করা, তাই আমি গাছের এই সুন্দর ফুলটা আপনাদের উপহার দিলাম। জবা ফুল, ছোট্ট একটা ফুল, কিন্তু সুন্দর। সবাই এই ফুলটার শুভেচ্ছা গ্রহণ করুন। চলুন একটা গান শুনি, আপনাদের একটা গান উপহার দিই। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ঘুম, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটিবারে হও না কন্যা আমার খাঁচার পাখি। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটিবারে হও না কন্যা আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছুই বাকি, দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছুই বাকি, দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছা করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছা করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। এত পরে আইলা কেন, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না। এত পরে আইলা কেন, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হয়ে আইলা তুমি, ঝরা বনে আনলা যে ফাগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ঘুম। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি আমার গানটা শোনার জন্য। কমেন্ট করে জানাবেন গানটা কেমন লাগলো। আর পেজে সবাই বেশি বেশি সময় দিবেন, অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে অনেক দূর সবাই মিলে এগিয়ে যাওয়া যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।